Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবারও চলে এলাম তোমাদের সঙ্গে নিয়ে আরেকটা নতুন ভিডিও ভিডিওর সাথে। তো এখন সকাল আটটা বাজে আর আমার আজকে খুব দেরি হয়ে গেছে সকালবেলা ঘুম থেকে উঠতে। আর আটটার মধ্যে আমার প্রায় নাইনটি পারসেন্ট কাজ কমপ্লিট হয়ে যায়। এবার দেরি হয়ে গেছে যেহেতু, এবার কাজগুলো তাড়াতাড়ি করে আমাকে টাইমে সারতে হবে। তো ব্ল্যাঙ্কেটটা, এটা নতুন ব্ল্যাঙ্কেট ছেলের, ছেলে নেয়। তো ব্ল্যাঙ্কেটটা একটু মানে নিতে নিতে একটা হয় না কেমন তুলো তুলো ভাবগুলো একটু গুটিয়ে গুটি পাকিয়ে যায়, তো সেগুলো চিরুনি দিয়ে আঁচড়ে আঁচড়ে সেটা একটু রোদে দিলাম। দিয়ে আবার ওই ওপরে খাটটা আমি গুছিয়ে নিচ্ছি। আজকে ওপর দিয়েই শুরু করেছি। তো ওপরে খাটটার বিছানাটা গুছিয়ে নেবো, দিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো, তারপর আমি ওপরটা পরিষ্কার করেই নিচে যাব। তো আমি এগুলো বরের জামা, শার্ট আর প্যান্টটা আগের দিন ছিল, তো আমার ইস্ত্রি করা হয়নি। তো আমি ভাবলাম যে খাটের মধ্যে যেহেতু এগুলো আছে তো আগে এটাকে আয়রন করে ঢুকিয়ে দিই, তারপর অন্য কাজগুলো করব। তো সকালবেলা উঠে তো তারপর আজকে আবার বৃহস্পতিবার, তো এটা বৃহস্পতিবারের ভিডিও তোমার তোমরা দুদিন পর পাবে। বৃহস্পতিবারের ভিডিও তোমরা শুক্রবার শনিবার পাবে। তো দুদিন পর যেহেতু আমি আপলোড করি, তো ভিডিওটা শনিবার আপলোড করব। তো এখন আমি জামাটা ইস্ত্রি করে নিচ্ছি আর তারপরে প্যান্টটা ইস্ত্রি করে নেবো। আর আমি কাজ ফেলে রাখতে পছন্দ করি না, তো যখনকার যেটা তখনকার সেটা করে নিলে সব গোছগাছও থাকে, আবার একসাথে অনেকগুলো হয়ও না। তো কাচাকুচি থেকে শুরু করে জামা প্যান্ট ভাঁজ করা, ইস্ত্রি করা সব কিছুই আমি যখন যেটা হয় তখনই সেটা করে নিই। তো এটা বিকেলবেলা আগের দিন রেখে দিয়েছিলাম, তো করা হয়নি। আর সকালবেলা ভাবলাম এটা যখন এখানে খাটের মধ্যেই আছে তো এটাকে গুছিয়ে তুলে দিই, নাহলে আবার টাইম পাবো না। তো বৃহস্পতিবার দিন যেহেতু আবার পুজো করতে হবে, পুজো সেরে আবার রান্না রান্না করতে হবে, প্রচুর চাপ। আর এখন ঘড়িতে আট সাড়ে আটটা বাজে প্রায়। তো আমাকে এখন ওপরে অন্যদিন আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যায়, দিয়ে আমি স্নান করতে ঢুকে পড়ি নটার সময়, দিয়ে সাড়ে নটার সময় বেরিয়ে আমার সাড়ে দশটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যায়। আর আজকে আমার অন্যটা, তো আজকে আমার এতটাই দেরি হয়েছে যে আমার আজকে অনেকটাই বেলা হয়ে যাবে।
তো এখন খাটের বেড কভারটাকে তুলে দিলাম। আর এই বেড কভারটা সবসময় পেতে রাখি, যেহেতু উপরে কেউ শুই না। তো কয়েকদিন ঠান্ডার নিচে খুব ঠান্ডা বলে উপরে একটুখানি শোয়া হয়েছিল, ফলে এই বেড বেডশিটটার উপরে একটা নতুন বেডশিট পেতে দিয়েছিলাম। তো এই নিচে এই বেডশিটটাও খুব নোংরা হয়ে গেছিলো, তো সেটাকে কেচে দিয়েছিলাম, দিয়ে সেটাকে আমি <clears throat> পেতে দিলাম। আর ওপরে যে বেডশিটটা ছিল যেটা আমি তুলে ফেললাম সেটা পরিষ্কার। তো এটা যেহেতু কেচে দিয়েছিলাম, তো ওটা একটু একটু একদিনের জন্য ওটা পেতে দিয়েছিলাম। তো ওটাকে নিচে নিয়ে গিয়ে নিচের বিছানায় পাতবো আর নিচের বেডশিটটাকে কেচে দেবো, আর ওপরেরটা এই বেডশিটটা পেতে রেখে দিই। তো আলমারিটার এমন অবস্থা হয়েছে যে বরের জাম জামা প্যান্ট শার্ট শীতের পোশাক সব নিচের আলমারি থেকে ওপরে এনে সব ভর্তি করেছে, তাই সেগুলোকে বার করছি। আর ভাবছি যে যেগুলো যেগুলো মোটামুটি গরম তো পড়েই গেছে, তো যেগুলো দরকার নেই সেগুলো কাচাকুচিগুলো সেগুলো নিচের আলমারিতে শিফট করব। তাই একটু এই পার্টটা আমি একটু গুছিয়ে নিচ্ছি। যদিও বা আজকে করার ইচ্ছে ছিল না, কিন্তু কি মনে হলো যে করেই ফেলি। তো এই পার্টটা গুছিয়ে নিয়ে আর যেগুলো যেগুলো ওখানে রাখবো সেগুলো রাখবো, আর যেগুলো রাখবো না সেখানে নিচে আলমারিতে ওগুলোকে শিফট করব। তো সেগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর যে যেগুলো নিচে আনবো সেগুলোকে বাইরে রেখে দিচ্ছি। তো এখন এইটা গুছিয়ে নিই ভালো করে। আর আলমারি এই দরজাটা না থাকে না, তো বারবার বন্ধ হয়ে যাচ্ছে, তার ফলে তোমাদের ভেতরেরটা দেখানো যাচ্ছে না। তো প্লিজ তোমরা কিছু মনে করো না। আর আমি এখন এগুলো গুছিয়ে নিয়েই তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েই আবার ঝাড় ঝাঁটা দেবো, দিয়ে তারপর নিচে যাব। আর ভাবি যে ঘুম থেকে উঠে যদি এক একবার ভাবি যে ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে গেল, কোনটা ছেড়ে কোনটা করব, কিন্তু সেরকমটা ভাবলে হবে না। ঘুম থেকে উঠতে যতই দেরি হোক না কেন, যদি সব কাজ নিজের মতো করে গুছিয়ে করা যায়, পার্ট পার্ট করে, যে আমি এখনকার পর এটার পর এটা করব, সে তারপর সেটা করব, তাহলে ঠিক টাইমে হয়ে যাবে। আর যদি ঘুম থেকে উঠে আমি কাজ কি কাজ করব না করব করে এইরকম করা হয়, তাহলে কোনোটাই কাজ ভালোভাবে হবে না। তাই পার্ট পার্ট করে যেমনটা সকালে খুব সকালে উঠে করি, তেমনটাই ভাবলাম যে এম তেমনটাই করি, পার্ট পার্ট করেই সব করি, তারপর দেখা যাবে যতটা বেলা হয় হয়। তো তবুও আমি খুব স্পিডে কাজগুলো করি, আর আমি একটু স্পিডেই করি। আর সবথেকে বড় এখন ভাবছি যে আমি শ্বশুরবাড়িতে এসে আমি এত স্পিডি হলাম কি করে, কারণ এত স্পিডি আমি ছিলাম না। আমার মা বিশাল স্পিডি, মা তাড়াতাড়ি কাজ করে। আর মা বলতো যে তুই শ্বশুরবাড়িতে গিয়ে কী করবি, তো তুই যা তুই যা লেজি। তো যাই হোক, তো সেই সেটাই উল্টো হয়ে গেছে। আমার শ্বশুরবাড়ি আমি যা স্পিডি, আমার শ্বশুরবাড়ি তার থেকে আর কেউ অত স্পিডি নয়। তো আমি সব থেকে বেশি স্পিডি, আর আমি যা কাজ করি এরকম করে কেউ কাজ করেও না। তো আমি উল্টো পুরো, আমি যেরকম তার উল্টোটাই পেয়েছি আমি। তো যাই হোক, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে ঘরটা মুছে নেব আর বারান্দাটাও মুছে নেবো, নিয়ে ঠাকুর ঘরটা পরে পরে করবো। আর শ্বশুরের বিছানাটাও গোছানো হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। আর তারপরে সব কিছু করে আমি নিচে চলে এসেছি। আর যেহেতু বৃহস্পতিবার দিন আজকে স্কুল ছিল না ছেলের, তো আর বরেরও আজকে দোকান বন্ধ, তো সেই জন্যই বরকে আর ছেলেকে ওপরে পাঠিয়ে দিয়েছি। দিয়ে ওরা ওপরে খাটে গিয়ে শুয়েছে, দিয়ে আমি আবার নিচের ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর ছেলেও বলছে আমার ঘুম হয়নি, তো সেই জন্যই ওকে ওপরে পাঠিয়ে দিয়েছি, ও ওপরে ঘুমিয়ে গেছে। আর আমি এগুলো নিচেরগুলো গোছাচ্ছি। তো বেশিক্ষণ ঘুমোবে না, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় নটা দশ সোয়া নটা হবে এরকম বেজে গেছে। তো নিচে এলাম আমি। তারপর আমার সকালবেলা আজকে জলও ধরা হয়নি, বোতলগুলোতে জল ধরবো। তো আমি এই বেডশিটটা এখন বিছানাগুলো তুলে এই বেডশিটটা পেতে দিলাম। দেখলেই তো ওপরে খাটে পেতে রেখেছিলাম, ওটা কাঁচা বেডশিট, তো নিচের বেডশিটটা নোংরা হয়ে গেছে, সেটাকে তুলে দিলাম, দিয়ে এই বেডশিটটাকে পেতে দিলাম। দিয়ে বিছানাটার বালিশ লেপগুলো ঠিকঠাক করে নেবো। আর ব্ল্যাঙ্কেটটা তো রোদে দিয়েছি। দিয়ে তারপর ছেলে ঘুম থেকে উঠে পড়লে এসে আবার বলবে খিদে খিদে পেয়েছে। আর আমার আজকে পুজো সারতে অনেকটাই বেলা হয়ে যাবে, তো মোটামুটি পুজো করতে এক ঘন্টা টাইম লেগে যায়, তো সেক্ষেত্রে প্রায় সাড়ে এগারোটা বেজে যাবে। তো আমি এখন এই জায়গাটা গুছিয়ে নিচ্ছি, তাকটা গুছিয়ে নিলাম, দিয়ে এগুলো গুছিয়ে নিলাম। তো ভাবলাম তার জন্যই যে ছেলে যদি উঠে পড়ে বা নিচে আসে তো ওকে আগে খাইয়ে দেবো, তারপর আমি স্নান করতে যাব। তাছাড়া না হলে বলবে আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো এখন জল জল এসছে সাড়ে নটা, তো জলগুলোকে আমি ভরে নিচ্ছি। তো সাড়ে নটা বেজে গেছে, জল ভরে নিলাম বোতলগুলোতে। দিয়ে এসে তারপর আলমারি, এই আলমারিগুলো সব একটু মুছে নেবো, আর জিনিস ফিনিসগুলো একটু ঝেড়ে মুছে নেবো, যেটা আমি প্রতিদিনই করি। তো ছেলে উঠে পড়েছে আর বড় চলে এসছে নিচে। দিয়ে আমি নিচের বা ঘরটা ঝাড় দিচ্ছি। দিয়ে আমি বললাম তোমরা মুখ ধোও। দিয়ে ছেলে এখন মুখ ধুচ্ছে। আর ওরা তো এখন ভারী কিছু খাবেও না। এই দেখো ছেলেকে দুধ একটু গরম করে দিলাম, দিয়ে মুড়ি দিলাম, ও কিছুতেই মুড়ি খাবে না।
ও বলছে আমাকে বিস্কুট দাও, ও বিস্কুট দিয়ে দুধ দিয়ে বিস্কুট খাবে, আর দুধ বিস্কুট খেলেই ওর গ্যাস ফর্ম করে। তার জন্যই বলছিলাম যে মুড়ি দিয়ে খা, না ও বিস্কুট দিয়ে খাবে। তো ওকে বিস্কুট দিয়ে দুধ বিস্কুট দিয়ে ওকে খাইয়ে আমি ওপরে এসে স্নান সেরে এখন সিঁদুর পরে নিলাম। দিয়ে প্রতিদিনই আমি স্নানের টাইমটাই আমি কাচাকুচি করি, আর দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া করে আমি আমি যেটা মানে যেটা পরে রান্না বান্না করি খাওয়া দাওয়া করি, যে শাড়ি বা নাইটি সেটাকে কেচে দিই, আর ছেলের চান করায় ওই জামা প্যান্টটা কেচে দিই। আর আমি সব কিছুই সকাল টাইমটা স্নানের সময় কাচাকুচি করে নিই, ফলে আমার কাপড়ও শুকিয়ে যায়। আর যেগুলো বিকেলে মোটামুটি বিকেল হয়ে যায়, তিনটে সাড়ে তিনটে বেজে যায়, ওগুলো আমার পরার শাড়ি নাইটি আর এইসবগুলো কাচতে, ছেলের জামা, তো সেগুলোই দেরি হয়ে গেলে সেগুলোই শুকোয় না। তো এগুলো এখন আমি রোদে দিয়ে দিলাম ছাদে, আর প্রচুর রোদ আজকে। তো সব দিয়ে টিয়ে এখন আমি ফুল তুলে নিচ্ছি, কয়েকটা গাঁদা ফুল, আর জবা তেমন করে হয় না, তো একটা জবা ফুল দিয়ে এসে ঘরটা মুছে নিচ্ছি, ঠাকুর ঘরটা। আর মা সরস্বতীও বসানো আছেন ওখানে। তো ঘরটা এতটা শর্ট হয়ে গেছে এক সাইডেই, যেহেতু এক সাইডে ঠাকুর আর দরজার এই সাইডটা বেরোনো খুব কষ্ট হয়ে যায়। তো ঘরটাকে আমি মুছে নিলাম, দিয়ে একটু আলপনা দিয়ে দিচ্ছি। তারপরে আলপনা দিয়েই আমি তারপরে পুজোর জোগাড় করব। দিয়ে পুজো সেরে আবার তাড়াহুড়ো করে নিচে যাব, দিয়ে নিচে গিয়ে কিছু জল খাবার খাবো, ছেলেকে খাওয়াবো, তারপর আবার রান্নার কাজে চলে যাব। তো আলপনাটা দেওয়া আজকে ভালো হচ্ছে না তাড়াহুড়ো করে, তো মোটামুটি যেমন পেলাম আলপনা দিলাম, কারণ বৃহস্পতিবার বলে কথা, বৃহস্পতিবার দিন আলপনা না দিলে ভালো লাগে না। আর নিচেতেও আমি মেন দরজাতে আলপনা দিই, উঠোনে দিই, তো ওগুলোতেও দিয়ে চলে এসেছি। দিয়ে এখন ঠাকুরের জোগাড় জান্তি করে নিচ্ছি, ঘট পাতবো মা লক্ষ্মীর। তো আগে চন্দন দিয়ে দিচ্ছি, চন্দন ঘষে তারপর আমি ঘটে ঘরটা একটু সাজিয়ে নেবো। আর বরকে বলেছিলাম যে তার মিল থেকে, মিলের ওখানে নিত্যমালতী ফুল গাছ আছে, সেগুলো ফুল একটু এনে দিতে, তো সেগুলোই এনে দিল। আর আমি সেই ফুলগুলো নিলাম। আর তারপর আমি একটু ঠাকুরের মিষ্টি ভোগ, মিষ্টি জল মিষ্টি দেবো বলে একটু কলা আর একটু আপেল, একটু নকুলদানা এসব কেটে, আপেল আর কলাটা কেটে দিচ্ছি, আর নকুলদানা দেবো।
আর বরের সাথে কথা বলছি। তো এইদিকে ছেলে বলছে মাম্মাম আমার খিদে পেয়ে গেছে। তো ওকে কিছু সকালবেলা যেহেতু দুধ বিস্কুট খেয়েছে, তো এখন ঘড়িতে এগারোটা বাজে। তো আজকে বৃহস্পতিবার যেহেতু, তো পাঁচালি পড়তে একটু দেরি হয়। আমি বললাম দাঁড়া বাবা হয়ে গেছে আর একটু। তো ওকে একটা কলা দিলাম, তো কলা খেলো। দিয়ে একটা শাক আলু কেটে দিলাম, শাক আলুটা খেলো না, তো খেলা করছে। দিয়ে পুজো টুজো সেরে আমি নিচে চলে এসেছি। দিয়ে ছেলেকে একটু তরকারি মুড়ি খাইয়ে আমি একটু খেয়েছি, আর বর এখনও খায়নি। ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে। আর আমি আজকে করব পোলাও আর আলুর দম আর আলু ভাজা, বলতে চিপসের মতো আলু ভাজা। তো আমি গাজরটাকে একটু তেলে নেড়ে চেড়ে নিচ্ছি। আর শাশুড়িকে বলেছিলাম যে এগুলো একটু কেটে দিতে, তো তাই এগুলো কেটে দিয়েছে গাজরটা আর মটরশুঁটিটা ছাড়িয়ে দিয়েছে। আর আমার চালটা আজকে ভেজানো হয়নি, তো পোলাওটা খুব একটা ভালো হয়নি, খেতে টেস্ট হয়েছে কিন্তু ঝরঝরে টাইপের অতটা হয়নি। আর সেদ্ধ হতেও অনেকটা টাইম লেগে গেল, কারণ আর চালটা আমার ভেজানো হয়নি। তাড়াহুড়ো করে এসে সঙ্গে সঙ্গে ধুয়ে কিছুক্ষণ পরেই আমি চালটা দিয়ে ফেলেছিলাম। তো দিয়ে একটু মটরশুঁটিটাও একটু নেড়ে নিলাম, দিয়ে কিশমিশটাও একটু নেড়ে নিলাম। দিয়ে এখন আমি চাপিয়ে দেবো। দিয়ে এলাচ, গরম মশলা, দার গরম মশলা বলতে দারচিনি, এলাচ আর লং আর তেজপাতা এসব দিয়ে আমি চালটাকে দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবো। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। তো আমি এখন পোলাওটাকে চাপিয়ে দিলাম। আর এদিকে আলুটাকে একদম পাতলা পাতলা করে কিছুটা ঝুড়ি করে কিছুটা চাকা করে কেটে নিয়েছিলাম, দিয়ে পাঁপড়ের মতো ভেজে নিচ্ছিলাম। আর ছেলে এটা খেতে খুব পছন্দ করে। তো আমার পোলাও, আলুর দম আর আলু ভাজা রেডি। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।